সবাইকে স্বাগত জানাচ্ছি with zea থেকে। দর্শক, একটি ছবি ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ছবিটি নিয়ে বিভিন্নজন বিভিন্ন কথা লিখছে। শাহবাগের রাস্তায় বসে মেয়েরা তাস খেলছে, এরকম ভিডিও বিভিন্ন পেজে শেয়ার হচ্ছে। দর্শক, মেয়েরা আসলে তাস খেলছে নাকি উনো কার্ড খেলছে এ নিয়ে কথা হবে। তার আগে শোনা যাক তাসের জন্ম কাহিনী। প্রায় 600 বছর আগে পঞ্চদশ দশকে তাস খেলা উদ্বোধন হয়। চীনে প্রথম এই খেলার প্রচলন শুরু হয় বলে ধারণা করা হয়। খ্রিস্টীয় নবম দশকের দিকে সাং রাজবংশের প্রথম রাজা টাং রাজার রাজত্বকালে অন্তঃপুরবাসী নারীরা তাস খেলে সময় কাটাতেন। তখন খেলার কাঠ হিসাবে পয়সা এবং প্লেট ব্যবহার করা হতো। চীন থেকে তখন অনেকে গাধা কিংবা হাতির পিঠে করে মালামাল বিভিন্ন দেশে নিয়ে যেত। বাণিজ্যিক কারণে যারা চীনে আসতো তাদের মাধ্যমে তাস খেলা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ছড়িয়ে পড়ে। পঞ্চদশ শতাব্দীতে ইউরোপের দেশগুলোতে তাস খেলা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, আর সাথে সাথে শুরু হয় তাস নিয়ে জুয়া খেলার প্রচলন। এই জুয়া হয়ে ওঠে তখনকার সমাজে বিনোদনের অন্যতম মাধ্যম। এরূপ জুয়া খেলার প্রসারের কারণে ইউরোপের সংস্কৃতি মারাত্মক হুমকির মুখে সম্মুখীন হন। তখন ইউরোপের শাসকরা আইন করে তাস খেলা নিষিদ্ধ ঘোষণা করে, কিন্তু ইউরোপের শাসকদের নিষেধাজ্ঞা খুব বেশি একটা প্রভাব ফেলতে পারেনি সেই সময়। সাউথ আফ্রিকায় জোহানবার্গের প্রিন্টিং মেশিন আবিষ্কারের ফলে বিপুল পরিমাণে তাস ছাপা হয়। সেসব তাস ইউরোপীয় প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পৌঁছে দিয়ে খেলাটি আরও জনপ্রিয় করা হয়। তাই শেষ পর্যন্ত তাসের উপর নিষেধাজ্ঞা আর ধোপে টেকেনি, যার ফলে ধীরে ধীরে এই তাস খেলাটি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। তাস খেলাকে আমরা খারাপ চোখে দেখি। তাসের খেলা বলতে আমরা জুয়া খেলাকে বুঝি। ধারণা এটা খেললে ছেলেপেলে আসলে খারাপ হয়ে যায়। এজন্যই এই তাসের বিকল্প তৈরি হয় উনো কার্ড খেলা। আমরা তো মনে হয় শাহবাগের যে ছবিটি ভাইরাল হয়েছে সেই ছবিটিতে মেয়েরা আসলে উনো কার্ড খেলেছে। পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় কার্ড গেমগুলোর মধ্যে উনো অন্যতম। বাংলাদেশে এই খেলাটি খুব বেশি জনপ্রিয় না হলেও শহর অঞ্চলে এটি বেশ প্রচলিত খেলা। এই খেলায় একজন খেলোয়াড়কে হাতে থাকা কাঠের রং অথবা সংখ্যা মেলাতে হয়। রং অথবা সংখ্যা মিলিয়ে খেলতে খেলতে যার হাতের কাঠ আগে শেষ হয় তিনি হন বিজয়ী। প্রতি ডেকে উনো কাঠে মোট 108টি কাঠ থাকে। 0 থেকে 9 পর্যন্ত প্রতিটি রঙের 19টি করে কাঠ থাকে। প্রতিটি রঙের কাঠে শুধু 0 ছাড়া বাকি কাঠগুলো প্রতিটি 2টি করে কাঠ থাকে। সংখ্যা কাঠের বাইরে আরও 5 ধরনের কাঠ আছে, সেগুলোকে বলা হয় পাওয়ার কাঠ। একটি ডেকে মোট 32টি পাওয়ার কাঠ পাওয়া যায়, +2 কাঠ, রিভার্স কাট এবং ক্লিপ কাট প্রতিটি থাকে 8টি করে, প্লাস 4 কাট এবং অয়েল ড্র কাট করে থাকে 4টি করে। সর্বনিম্ন 2 থেকে 10 জন একসঙ্গে এই খেলাটি খেলতে পারে। খেলার বৈশিষ্ট্য হচ্ছে যার হাতে কাঠ সবার আগে শেষ হয় তিনি হন বিজয়ী। প্রতিজন খেলোয়াড় 7টি করে কাঠ নিয়ে শুরু করবেন এবং অবশিষ্ট কাঠগুলো মাঝখানে উল্টো রাখা হবে। সবার উপরে কাঠটি ডিসপ্লে করে খেলা শুরু করা হবে। কাঠের সঙ্গে কারো হাতের কাঠের মিল থাকে তাহলে সামনে উল্টে রাখা কাঠগুলো থেকে একটি করে কাঠ তিনি নিতে পারবেন। এই খেলার মূল লক্ষ্য হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব হাতের কাঠ শেষ করা। দর্শক, শাহবাগে যে ছবিটি নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে, আসলে এই ছবিটিতে আমরা দেখতে পারি মেয়েটা কি আসলে তারা তাস খেলেছিলেন নাকি উনো কার্ড খেলেছিলেন। লিখুন কমেন্টে, থাকুন উইজ্জার সাথে। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।